হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম। আমাকে অনেকেই প্রশ্ন করে যে অস্ট্রিয়াতে কেন আসব, বা অস্ট্রিয়া কি আদৌ একটা ভালো কান্ট্রি, বসবাসের জন্য একটা ভালো কান্ট্রি, বা চাকরির জন্য, জবের জন্য, বা অন্য যে সুযোগ সুবিধা যেমন বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এর জন্য কি একটা ভালো একটা কান্ট্রি হতে পারে? আমি আপনাদেরকে সিদ্ধান্ত নিতে সহায়তা করব যে অস্ট্রিয়া আসলে কেন আসবেন। অস্ট্রিয়ার নাম আসলে অনেকেই জানেন না। আমার, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বিশেষ করে অস্ট্রিয়া বলতে আমরা মনে করি যে অস্ট্রেলিয়া। আসলে এটা অস্ট্রেলিয়া না, এটা হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া ইউরোপের মাঝখানে একটা দেশ। এই দেশটি প্রায় আশি পঁচাশি হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে এবং দেশটার অবস্থান। এবং এই দেশের যে ভৌগোলিক অবস্থান, সেই ভৌগোলিক অবস্থানটা হচ্ছে ইউরোপের মাঝামাঝি বা মধ্য ইউরোপ বলা যায়। তো এই ইউরোপের মাঝখানে একটি দেশে কি ধরনের সুযোগ সুবিধা আসলে পাওয়া যায় এই দেশটিতে? আমরা যারা বাংলাদেশি কমিউনিটি বাংলাদেশ থেকে আসছি, তারা অনেক ধরনের চড়াই উতরাই পার করে একটা সময় পরে আমরা এদেশে পার্মানেন্টভাবে বসবাস করার সুযোগ পেয়েছি। তো সেই হিসাবে আমি যেই ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছি, অবশ্যই আপনারাও সেই সুযোগ সুবিধাগুলোই পাবেন। তো অস্ট্রিয়াতে আসলে কি ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়? প্রথম কথা বলতে গেলে যে আপনাদের যে ভবিষ্যৎ যে পরিকল্পনার জন্য মেইন যেই ইনকামের যে ব্যবস্থা, সেই ইনকামটা আপনার অস্ট্রিয়াতে একটা স্ট্যান্ডার্ড Salary আপনি পাবেন। এবং অস্ট্রিয়াতে আপনার যে Salary স্ট্রাকচার সেটা অনেক ভালো। আমি বলবো ইউরোপের অন্যান্য গরিব দেশগুলোর তুলনায়, বা ইউরোপে ধনী গরিব দুই ধরনের দেশই রয়েছে, তো তার মধ্যে ইউরোপের স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে ভালো যে দেশগুলো আছে, যেমন সুইজারল্যান্ড বা আরও অন্যান্য দেশ, তাদের Salary স্ট্রাকচার বেশি। কিন্তু অন্য দিক থেকে চিন্তা করলে, যেমন নাগরিক যে সুযোগ সুবিধা, যেমন যে ইন্স্যুরেন্সের ব্যবস্থা, পেনশনের ব্যবস্থা, ওই বিষয়গুলো চিন্তা করলে আপনি যে একটা নিরাপত্তা পাবেন একটা দেশে, সেই বিচার করলে আপনি অস্ট্রিয়াকে বেছে নিতে পারেন। কেননা অস্ট্রিয়ার যে নর্মাল বেতন, সেটা আপনার পনেরোশোর উপরে হবে। অ্যাকচুয়ালি পনেরোশো থেকে হচ্ছে স্টার্টিং পয়েন্ট। তার মানে যারা একদম হেল্প রিলেটেড কাজ করে, হেল্পিং যে কাজগুলো, সেই ধরনের কাজ করে, তারাই আপনার পনেরোশো ইউরো বেতন পেয়ে থাকে। এবং তার উপরে আপনার হচ্ছে বিভিন্ন স্কিল অনুযায়ী তাদের যেই Salary, সেই Salary স্ট্রাকচারটা গঠিত হয়।
ইনকাম আপনি পনেরোশো করলেন, আপনি থাকবেন কোথায়, তাই তো? আমার পিছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার হয়তোবা প্রায় একশো বছরের পুরাতন, কিন্তু বাহির থেকে দেখা গেল একশো বছরের পুরাতন, কিন্তু ভিতর থেকে এগুলো পুরোপুরি টিপটপ। আপনারা জানেন যে ভিয়েনা কয়েক বছর যাবতই এক বসবাসের জন্য একদম যে বসবাসের জন্য যে প্রথম কাতারে যে শহরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভিয়েনা। এবং ভিয়েনা বিশ্বের মধ্যে এক নম্বর পজিশনে কয়েকবার ছিল, একমাত্র এই অ্যাকোমোডেশনের যে সুযোগ সুবিধাগুলো, সেই সুযোগ সুবিধাগুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয় বলেই তারা এক নম্বর অবস্থানে ছিল। তারপর আপনারা যে জিনিসটা চিন্তা করবেন সেটা হচ্ছে যে ভবিষ্যতে আমার যে নেক্সট জেনারেশন আসবে, বা আপনি যদি আপনি Education Education কন্টিনিউ করতে চান বা আপনার বাচ্চাকে পড়াশোনা করাতে চান, সেক্ষেত্রে অন্যান্য দেশের মতো, যেমন ইউরোপের অন্যান্য দেশই যেমন ইংল্যান্ড বা আমেরিকা বলেন, এইসব কান্ট্রিতে বা অস্ট্রেলিয়া বলেন, এইসব কান্ট্রিতে টিউশন ফিগুলো অনেক হাই হয়ে থাকে। কিন্তু অস্ট্রিয়াতে এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনার আপনি নিজে বা আপনার সন্তানকে আপনি পড়াশোনা করাতে পারেন। এবং এখানে প্রাইভেট যে ভার্সিটিগুলো আছে এগুলোর মনে করেন যে কি বলবো, তারা নিরুৎসাহিত করে। কারণ হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতেই তারা স্টুডেন্ট পায় না, তো সেক্ষেত্রে বা প্রাইভেট ইউনিভার্সিটি তারা কিভাবে কি করবে। তো এখানে প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফি অনেক, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি খুব কম সংখ্যক মানুষ পড়াশোনা করে থাকে। আপনার কিন্ডার গার্ডেন থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি পর্যন্ত আপনার বাচ্চারা, আপনার ছেলে মেয়েরা একদম বিনা খরচেই পড়াশোনা করতে পারবে। আর তারা একটা সরকার থেকে একটা তার জন্য ভাতাও পাবে, সেটা minimum two hundred euro, two hundred euro per বাচ্চা আপনার একটা টিউশন ফি বা এই মানে এটা কি বলে টেক কেয়ার ফি বলা যায়। টেক কেয়ার ফি হিসেবে তারা এই টাকাটা প্রতি মাসেই পেয়ে যায়। আপনার ছেলে মেয়ে যত বড় হবে এই টাকার পরিমাণটাও আরও বাড়তে থাকবে। আর সিকিউরিটির কথা চিন্তা করলে অস্ট্রিয়া আসলে কতটুকু সিকিউর? আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা হচ্ছে পোর্শে। এই গাড়িটার প্রাইস মিনিমাম দুই কোটি, দুই আড়াই কোটি টাকা হবে, এগুলা ট্যাক্স বাদে বলতেছি। এবং এই গাড়িটা এই রাস্তায় পড়ে আছে, ঠিক আছে। অন্যান্য দেশ হলে, সাপোজ ইংল্যান্ড হলে বা লন্ডন হলে বা আমেরিকার মতো কান্ট্রিতে এইসব গাড়ি রাস্তায় রাখাটা খুবই অনিরাপদ। যে কোনো সময় একদম গ্লাস গ্লাস ভেঙে গাড়ি টাড়ি সব সহ একদম নিয়ে চলে যাবে, এই ধরনের একটা সিচুয়েশন হয়। আর এই যে আমার পিছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে আপনি রাতের একটা, দুইটা, পাঁচটা যে কোনো সময় আপনি হেঁটে আসেন, কোনো একটা ছিনতাইকারী আপনাকে একটা টাচ করবে বা কোনো কিছু বলবে, এই ধরনের সিচুয়েশন আপনি ফিল করবেন না। এই ধরনের বুকে সাহস নিয়ে আপনি রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবেন। দেখেন, শুধু শুধু গার্ড লক করা, আর অন্য কোনো লক কিন্তু চাকার মধ্যে আপনারা দেখতে পাবেন না। তো গাড়িগুলো একটা বিএমডাব্লিউ ব্র্যান্ডের মোটরসাইকেল এরকম রাস্তার পাশে রেখে দিয়েছে। এটা আসলে বাংলাদেশে তো জীবনেও সম্ভব না, কিন্তু অন্যান্য দেশেও এটা ডিফিকাল্ট। এখন কথা বলি চিকিৎসার বিষয়ে। আপনি অসুস্থ হবেন, একটা বয়সে বৃদ্ধ হবেন, আপনাকে হসপিটালে যেতে হবে। তো হসপিটালের বিলগুলো আসলে কে পে করবে বা কি অবস্থায় এই জিনিসগুলো রয়েছে? আপনার ফ্যামিলির যে ডাক্তার খরচ, চিকিৎসা খরচ, এগুলো আসলে কে বেয়ার করবে? এগুলো সম্পূর্ণটাই ইন্স্যুরেন্সের কাভারেজে আসে। আপনি যখন কাজ করবেন তার মাধ্যমে আপনি আপনার পুরো ফ্যামিলির ইন্স্যুরেন্সটাই আপনার মালিক পে করবে। সেজন্য আপনাকে এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, কিন্তু আপনার Salary থেকে এই টাকাটা কেটে নেওয়া হবে। এবং আপনি যখন পেনশনে চলে যাবেন তখন এদেশের সরকার আপনার চিকিৎসা খরচ পে করবে। কিন্তু আপনার একটা ওষুধের জন্য আপনাকে অবশ্যই সামান্য একটা ফি প্রদান করতে হবে আপনি ওষুধ কেনার সময়। যে যে ওষুধগুলো আপনার লাগে সেই ওষুধগুলোর জন্য আপনি এক্সট্রা পে করার মাধ্যমে আপনি এই ওষুধগুলো পেয়ে যাবেন। কিন্তু ডাক্তার এবং যে হসপিটালের বিল সেটা ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে পে করে দিবে। এদেশে একটা স্ট্যান্ডার্ড Salary স্ট্রাকচার মেনটেন করা হয়। তার মানে হচ্ছে আপনার যে সরকার নির্ধারিত যে বেতন রয়েছে সেই বেতন বা খরচ, যে খরচের ভিত্তিতে আসলে বেতন নির্ধারিত হয়। তো আপনি ওই টাকাটা যদি না পান তাহলে আপনি আপনি তাদেরকে যে গভর্নমেন্ট থেকে আপনি সোশ্যালের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রেও আপনাকে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনার ইনকাম বুঝে আপনার ফ্যামিলিকে প্রদান করা হয়। আপনার ফ্যামিলি ব্যয়ভার বহন করার জন্য যদি আপনি সক্ষম না হন, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কিছু পে করার মাধ্যমে আপনাকে আবার সেই গ্যাপটা যতটুকু আপনি পাননি সেই গ্যাপটা পূরণ করার জন্য আপনাকে সহায়তা করা হয়। তো এই বিষয়গুলো বিবেচনা করলে আসলে অস্ট্রিয়াকে কি ভালো বলা যায়, এটা আপনারাই বিচার বিবেচনা করবেন। আর আমি এটা বলবো না অস্ট্রিয়া হচ্ছে সবচেয়ে বেস্ট, অস্ট্রিয়া থেকে আরও অনেক ভালো কান্ট্রি রয়েছে পৃথিবীতে। কিন্তু আমি যেটুকু বিচার করেছি তাতে আমি একটা পিসফুল কান্ট্রি হিসেবে অস্ট্রিয়া একটা ভালো চয়েস হতে পারে।
আর এখানের ভাষা হচ্ছে জার্মান। এটা একটা একটা ফ্যাক্ট, কারণ হচ্ছে আমরা বেশিরভাগই ইংলিশে কথা বলে অভ্যস্ত, আমরা ইংলিশটাকে প্রায়োরিটি দেই, কিন্তু এখানে এনারা জার্মানটাকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। অস্ট্রিয়া সম্পর্কে যে বিষয়গুলো আপনাদেরকে উপস্থাপন করলাম, এর মানে এই না যে আমি অস্ট্রিয়াতে আছি এবং অস্ট্রিয়ার গুণগান আমি গাচ্ছি, আসলে বিষয়টা এরকম না। আমি আমার বিবেচনা থেকে আমি অন্যান্য দেশ ঘুরে আমি যতটুকু জানতে পেরেছি তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে অস্ট্রিয়া সম্পর্কে একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে সামনে আমি উপস্থাপন করেছি। তো দর্শক ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।